বলেন, আমি আশেকের চোখের পানিতে দোজখের আগুন নিভিয়ে দিব। একটা ধোয়া গেছে, আর একটা ধোয়া আমাদের হৃদয় ধোয়া। আমার মনটা কান্দে।
আরে
কখন কান্দে জানেন? আপনার কিন্তু মারা শুনে বসাই। আপনি বড় বোন, আপনার আমি জীবনে ভাবি ডাকি নাই, আপনি আমার তোতা ডাকেন। যখন তোতা ডাকেন তখন আমার মা বাবার আদরের কথা মনে আসে।
আহা
হারিয়ে ফেলছি তো, তাই আমার মতো সুখী যারা তারা হয়তো আমার কথাটা বুঝবে। এই আহলে বায়াত উদ্ধারের পথ কিভাবে? একদিন মসজিদে নবীর বারান্দা আমার দয়াল নবী বসা, একটু পরেই সেখানে মাওলা আলী চলে আসলেন। একটু পরে মা ফাতেমা ইমাম হাসান হোসেনকে নিয়ে নববীর বারান্দায় উপস্থিত হয়ে গেছে। আলাপ চলতেছে, পূর্বে আমরা একত্রিত ছিলাম, এখন একত্রিত আছি। যে পর্যন্ত হাউজে কাউসার প্রাপ্ত না হব এই পাঁচজন কবু জুদা হব না।
না
যাদের খাতিরে আল্লাহ দুনিয়া বানাইছে, যাদের নামের জন্য আদম হাওয়া গন্দম খেয়ে অপরাধী হয়ে ক্ষমা পেয়েছে, সেটা হলো আহলে বায়াত।
আরে
আল্লাহ খুশি হয়ে গেলেন, জিব্রাইলকে পাঠিয়ে দিল, জিব্রাইল আমিন যাও, জান্নাত থেকে চার টুকরা কাপড় নিয়ে আমার দয়াল নবীর কাছে পৌঁছে দাও, প্রয়োজনীয় কথা বলো। চলে গেল। দয়াল নবীর চোখে পানি।
আরে
ফাতেমা তো জগৎ জননী, কোনো সন্তানই দেখেন বাবার চোখের পানি হজম করতে পারে না। বাবাই যেমন সন্তানের কষ্ট দেখতে পারে না, সন্তানও বাবার চোখের পানি হজম করতে পারে না। বাবা আপনি চোখে পানি, কে আসলো, কি দিয়ে গেল, কি বলে গেল, কিছুই তো বুঝতে পারলাম না, আপনি কেন কাঁদেন বাবা?
আরে
আমার রাসূল ইশারা করে ফাতেমাকে কাছে ডেকে নিলেন। এক টুকরা কাপড় আমার মায়ের কাছে দিলেন, এক টুকরা কাপড় মাওলা আলীকে দিলেন, এক টুকরা কাপড় ইমাম হাসানকে দিলেন। দয়াল নবী এক টুকরা কাপড় রাখলেন। ওই যে বিদেশেও যদি সন্তান বিপদে পড়ে, বলেন তো সবাই জানার আগে কে জানে? কে জানে?
মা হ্যাঁ
কেমনে জানে? ওরে মালিক জানাইয়া দে, ওরে কলিজা ছেড়া ধর, মালিক জানাইয়া দে।
মার মনে পড়ে গেছে আমরা চারজন কাপড় পাইলাম, আমার ছোট ইমাম হোসেন, আমার কলিজা সুরাদর ইমাম তো কাপড় পাইল না। বাবা এটা কি কাপড়? আমার দয়াল নবী বলেন এটা কাফনের কাপড়। কাফনের কাপড় আমি পাইলাম, আপনি পাইলেন, ইমাম হাসান পাইল, আমরা চারজনে পাইলাম, কিন্তু ইমাম হোসেন পাইল না। আমার দয়াল নবী বলে হোসেনের মৃত্যু হবে রক্তাক্ত মৃত্যু, শহীদ কারবালায় শহীদে মরণ হবে।
আহা,
কারবালার জমিনে মাংস হাড়গুলো ছড়াইয়া ছিটিয়ে থাকবে, ওর তো জানাজাই হবে না, কাফনের কাপড় কোথায় পাবে? আমার মা বলে তবে কি আমার হোসেনের জন্য কান্দার কোনো মানুষ থাকবে না? আমার দয়াল নবী কয় কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর মানুষ থাকবে যারা আহলে বায়াত অনুসারী, তারা ইমাম হোসেনের কথা মনে পড়লে কেউ চোখের পানি রাখতে পারবে না, শহীদ কারবালার কথা মনে করলে তাদের চোখে পানি চলে আসবে। আমার রাসূলের জন্যে তার সাহাবারা যেমন, আমার বাসার চন্দ্রের জন্য তার ভক্তরা ঠিক তেমন। একটু কম মহব্বত করলে তো মহব্বত হবে না। ইমাম হোসেন নানার গলা জড়াই ধরছ, নানা আচ্ছা নানা, কিয়ামত পর্যন্ত যারা আমার শোকে কাঁদবে, ও নানা তোমার সৃষ্টি না করলে তো মালিক কিছুই সৃষ্টি করতো না, বলো না নানা তাদের জন্য তুমি কি পুরস্কার দেবে? আমার দয়াল নবী বললেন বিনা হিসাবে জান্নাত।
আহারে, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কইবেন নাকি? নানার গলা ছেড়ে দিয়ে বাবার গলা, ও বাবা আমি তোমার ছোট সন্তান ইমাম হুসাইন, আমার জন্য যারা কাঁদবে, বলো বাবা তুমি তাদের কি পুরস্কার দেবে? তুমি তো শেরে আলী শেরে খোদা, তুমি তো মুশকিল কুশা, তুমি তো বেহেশত দোজখের বন্টনকারী। আমার মাওলা আলী বলেন গলা জড়াইয়ে ধরে ছোট ইমামকে, বাবারে তোর জন্য যারা কাঁদবে, আমার রসুল আমাকে হাউজে কাউসার দান করেছে, আমি আমার ইমাম হোসেনের জন্য যারা কাঁদবে আমি প্রত্যেককে খুঁজে খুঁজে বের করে হাউজে কাউসার পান করে দিব।
আহারে,
বড় ইমাম, ও ভাই আমি তোমার ছোট ভাই, আমার শহীদ মরণ ভাই, তুমি কি পুরস্কার দেবে? আমার ছোট ইমামকে জড়াইয়া ধইরা বড় ইমাম কান্দার কয়, পাক পাঞ্জাতন আহলে বায়াতের মহব্বত যাদের থাকবে, সূর্যের থাকবে 12টা মুখ, সোহাত উপরে থাকবে সূর্য হাসরের মাঠে। আমি সেদিন পাক পাঞ্জাতনের চান্দা হয়ে প্রত্যেককে ছায়া দিয়ে রাখবো, কারো গায়ে যেন রৌদ্রের কোনো তাপ পৌঁছাইতে না পারে।
মায়ের কাছে গেছে, মা তুমি তো জগৎ জননী, ও মা তোমার গর্ভে জন্ম নিয়ে ভালো করে একদিন খাবারও খাইয়া দেখি নাই, তারপরেও তো কিছু চাই নাই মা। তুমি বলো তোমার সন্তানের জন্য যারা কাঁদবে তুমি তাদের কি উপহার দেবে? আমার মা বললেন, রক্তাক্ত জামাটা নিয়ে আমি জান্নাতের দরজায় দাঁড়াবো, যে পর্যন্ত আমার ইমাম হোসেনের জন্য যারা কেঁদেছে তাদেরকে জান্নাতে পৌঁছাইতে না পারবো, বাকি কাউকে আমি জান্নাতে পৌঁছাইতে দেব না। সবাই তো চলে গেল। আমার দয়াল নবী কয়, মারে, যারা এই দুনিয়ায় আমাদের জন্য কাঁদবে হাসরের মাঠে ওই চোখগুলি শুধু হাসবে। কোন চোখ হাসবে? কোন চোখ হাসবে? যাকে দয়াল নাম নিতে মাতা পিতার কথা মনে করে, ইমাম হাসান হোসেনের কথা মনে করে, আমার রশিদ বাবার কথা মনে করে, আমি তো খুঁজি রে বাবা রে, আমি আমার রশিদ চন্দ্র খুঁজি। সব হারিয়ে জয়নাল কান্দে, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না,
আমার জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে,
আমার জ্বালা। নবীর বংশ শহীদ হইল রে ওই দাস্ত করবা।
রে আমার জ্বালা ওরে জোড়াই না, জ্বালা জোড়াই না রে,
সকলেরই সকল আছে আমার বাসার সান রে, আমার তোকে নাই রে।
আমার জ্বালা ওরে জোড়াই না, জ্বালা জোড়াই না রে,
মাই জানে সন্তানে দরদ রে মা, গর্ভে কইরা টানে রে আমার জ্বালা।
ওরে জোড়াই না,
ও রশিদ বাবা,
জ্বালা জোড়াই না রে,
সন্তান যদি যাই বিদেশে দরদের মা রাস্তা থাকে
আমার জ্বালা ওরে জুড়াই না,
ও হাসিব বাবা,
জুড়াই না রে।
মা দুঃখিনী নাই স্যার, ঘরে রশিদ সন্তান কেউ থাকে নাই।
রে আমার জ্বালা ওরে জুড়াই না, জ্বালা জুড়াই না রে।
অন্ধ একটা মা থাকতো যদি ঘরে রে আমি ডাকতাম মা বলি।
রে আমার জ্বালা ওরে জুড়াই না, জ্বালা জুড়াই না রে।
বাপজানদার ফোরাইয়া গেছে আমার আবুল ভাই রে, এতিম এসো সারে আমার জ্বালা দূরাই। ভাইয়ে জানে ভাইয়ে জ্বালা রে,
আমার ভাইয়ে জানে ভাইয়ে জ্বালা রে,
ওরে ভাই শোকে যার হৃদয় কালা রে, ভাইয়ে জানে ভাইয়ে জ্বালা রে।
ওরে বাচ্চা জানি কালা রে, ভাইয়ে জানে ভাইয়ে জ্বালা রে।
আর ভাইয়ের জানে ভাইয়ের দরদ যার, মরছে জোরার ভাই, ভাই সগি ইমাম হোসেন কারবালায় পানি তো খায় নাই। জোরারও কবুতর রে যেমন খালেক বাজার জোড়া ভাঙ্গা যায়, জোরের ভাই মরিয়া গেলে রে তেমনি দশা হয়। ভাইয়ে ভাইয়ে বিবাদ কইরাও যদি রাস্তায় দেয় রে কাটা, সবাই যাইয়া পয়সা দেখে তারা একই বাবার বেটা। আপন ভাই থাকিলে তাও তবু হয় সম্পত্তিরও ভাগী, আমার তরিকারও ভাই হবে আমার সেই নিদান কালের সাথী। আমার তরিকার ভাই গলার মালা,
আমার তরি কাঁধে গলার মালা,
আমার বুকে নেইয়া জুড়াই বুকে জ্বালা রে, তরিকার ভাই গলার মালা।
ওরে বুকে নিয়ে দূরে জ্বালা রে, তোরে কার ভাই গলার মালা।
আইরে আইরে তরিকার ভাই, আইরে বুকে আয় তরিকার ভাই, ইঞ্জিন বাইরে দেখলে বাজানের কথা মনে পড়ে যায়। আইরে আইরে গোলাম ভাইরে,
ও বাজা,
গোলাম ভাইরে, আইরে বুকে আয়, তোমারে দেখলে বাবার সফরের কথা মনে পড়ে যায়। আমার দরদিরে হারাইয়া
আমার দরদিরে হারায়াছে,
তারে না দেখিলে কেমনে বাসিরে রশিদ বাবা হারাইয়াছি।
তারে না দেখিলে কেমনে বাঁচি রে, দরদিরে হারায়াছি রে।
আর অসময়ে কোথায় রইলেন আমার বাবা রশিদ চান, চাঁদের মেলা মিলাইয়া বাবা কই যাইয়া লুকা। যেদিক তাকাই সেই দিক আন্ধার, আমার তো কেউ নাই সাত্তার ভাই, বাবার কথা মনে হইলে বাঁচতে পারি না। গুরু জানে ভক্তের জ্বালা,
গুরু জানে ভক্তে জানা,
আরে ভক্ত গুরুর গলার মালা। গুরু জানে ভক্তের জ্বালা,
আরে ভক্ত গুরুর গলার মালা, গুরু জানে ভক্তে জানা।
গুরু জানে ভক্তের দরদ রে, অন্য কি তাই জানে। লাগাইয়া প্রেমের রশি আমায় দূরে বৈশা টানে, একটু আদর কে করিবে আমায় ডাইকা নিবে কাছে, আশীর্বাদ করবে যারা তারা সবাই বিদায় নিছে।
আছে
তুলা চানে গেল, আনোয়ার দেওয়ানে গেল, হাসিফ সানো নাই, ও বাসার চান রশিদ বাবা হারাইয়া এখন আমি কোন বা দেশে যাই, কোন দেশে যে গেল রে পাখি, আজও পাখির দেখা নাই।
ওরে কোন দেশেতে গেল রে পাখি, আজ তাহার দেখা না।
ওরে কোন বনে যে উইরা গেল রশিদ বাবা, আজও তার দেখা নাই। ভালোবাসার পাখিটারে আমি খুঁজিয়া বেড়াই, আমার ভালোবাসার রশিদ বাবাই আমি খুঁজিয়া বেড়াই।
ওরে কোন দেশেতে ওইরা গেল আজ তাহার দেখা নাই। ওরে কোন বনেতে উইরা গেল, আজ তাহার দেখা নাই। ভালোবাসার পাখিটারে আজ খুঁজিয়া বেড়াই, আমার ভালোবাসার রচিতারে আজ খুঁজিয়া বেড়াই।
ও বাবা, আমি কত না শেষি যতনে, আমার পাখি ফাঁকি দিব একদিন ভাবি নাই মনে। আমি কত না
বাবারে কত না সেছে যতনে, আমার পাখি ফাঁকি দিব একদিন ভাবি নাই মনে।
আমি কত না শেষি যতনে, রশিদ বাবা ফাঁকি দিব একদিন ভাবি নাই মনে। এখন দিন যায় আমার সেই ভাবনায় কান্দিয়া নিশি কাটাই।
এখন দিন যায় আমার তার ভাবনায় কান্দিয়া নিঠি কাটায়।
এখন দিন যায় আমার তার ভাবনায়, ও বাসার দিন যায় আমার তার ভাবনায় কান্দিয়া নিশি কাটাই। ভালোবাসার হাসিব বাবাই আমি খুঁজিয়া বেড়াই, আমার ভালোবাসার রশিদ বাবাই আমি খুঁজিয়া বেড়াই।
কোন দেশেতে উইরা গেল, আজ তাহার দেখা নাই। ওরে কোন বনেতে উইরা গেল, আজ তাহার দেখা নাই। ভালোবাসার পাখিটারে আজ খুঁজিয়া বেড়াই, আমার ভালোবাসার রচিতারে আজ খুঁজিয়া বেড়াই।
কত আদর সোহাকার ভালোবাসা দিয়া বসেছিলাম পাখিটারে বড় আপন ভাবিয়া।
ভগতয়া সোহাগা ভালোবাসা দিয়া পুষেছি পাখিটারে বড় আপন ভাবিয়া।
আনোয়ার আজগার আদর্শ আকার ভালোবাসা দিয়া আ আ বসেছিলাম পাখিটারে বড় আপন ভাবিয়া।
ও
এখন রই না খাঁচায় পরাণ পাখি, কেমনে জীবন কাটায়।
এখন রয় না খাঁচায় পরাণ পাখি, কেমন জীবন বাঁচায়।
এখন রই না খাঁচায় পরাণ পাখি, ও রশিদ চান রই না খাঁচায় পরাণ পাখি, কেমনে জীবন বাঁচায়। ভালোবাসার পাখিটারে আজ খুঁজিয়া বেড়ায়, আমার ভালোবাসার মানুষটারে আজ খুঁজিয়া বেড়ায়।
ওরে কোন গাছেতে ওইরা গেল, আজ তাহার দেখা নাই। ওরে কোন বনেতে ওইরা গেল, আজ তাহার দেখা নাই। ভালোবাসার মানুষটারে আজ খুঁজিয়া বেড়াই, আমার ভালোবাসার পাখিটারে আজ খুঁজিয়া বেড়াই।
তরিকার ভাই তোমরা নিগো দেখাছ তারে, মনোচোরা রশিদ বাবা ভালোবাসি গোজার।
বাবারে তোমরা মিলে খাচ্ছ গতারে, মন তোরা রশিদ বাবা ভালোবাসি তাহারে।
তরিকার ভাই তোমরা নিগো দেখাছ তারে, মনোচোরা রশিদ বাবা ভালোবাসি গোজারে। ফিরে পাইলে যা লাল সরকারে আর কোনো ভাবনা নাই।
ফিরে পাইলে যা লাল সরকারে আর কোনো ভাবনা নাই।
ফিরে পাইলে যা লাল সরকারে আর কোনো ভাবনা নাই। আমার পাখি কোথায় গেল রে, আমার পাখি,
আমার পাখি কোথায় গেল রে,
আমার রশিদ বাবা কোথায় গেল রে, রশিদ বাবা।
আমার রশিদ বাবা কোথায় গেল রে।
মিলাইয়াসা দেরি মেলা কই যাইয়া পালাইল রে পাখি
আয়রে পাখি কোথায় গেল রে?
ওরে মিলাইয়া বাবা সাধুর মেলা কই যাইয়া লুকাইল রে পাখি।
আয়রে পাখি কোথায় গেল রে?
আমি খুঁজি কত দেশ বিদেশে তার দেখা না পাই।
বাবা আয়রে পাখি কোথায় গেল রে?
আমি খুঁজি কত দেশ বিদেশে তার দেখা না পাই রে পাখি কোথা।
কোথায় গেল রে?
তুমি একবার এসে যাও দেখিয়া, নইলে জীবন যায় রে।
কোথায় গেল রে?
ওরে তোমার বাসার আবুল কেমন আছে দেখে যাও আসিয়া পাখি।
আরে পাখি কোথায় গেল রে?
তোমার তানাক্কা জালাল কেমন আছে দেখে যাও আসিয়া।
আরে পাখি কোথায় গেল রে?
আমার মুখ দেখে দুঃখ কে বুঝবে, আমার দরদি তো নাই।
আরে পাখি কোথায় গেল রে?
আমার মুখ দেখা দুঃখ কে বুঝবে বাবা রশিদ সানবি দয়রে পাখি।
আরে পাখি কোথায় গেল রে?
আমি কেমনে একা বেঁচে থাকি আমার নিঃসঙ্গ জীবনে রে।
পাখি কোথায় গেল রে?
ওরে একবার এসে যাও নিয়ে তোমার জালাল আছে সাইয়া পন্থ পানে রে পাখি।
পাখি কোথায় গেল রে?
ওরে কোন বনে যে গেল রে পাখি, আজও পাখির দেখা নাই।
ওরে কোন বনে যে গেল রে পাখি, আজ পাখির দেখা নাই।
সাত্তার ভাই কোন বসে গেল রে বান্ধব রশিদ বাবা, আজও পাগলের দেখা নাই। ভালোবাসা।
ভালোবাসার পাখিটারে আজ খুঁজিয়া বেড়াই, আমার ভালোবাসার মানুষটারে আজ খুঁজিয়া বেড়াই। ওরে কোন বনে যে ওইরা গেল, আজ তাহার দেখা নাই। ওরে কোন বনে যে ওইরা গেল, আজ তাহার দেখা নাই। ভালোবাসার রচিত সবাই আমি খুঁজিয়া বেড়াই, আমার ভালোবাসার রচিত আজ খুঁজিয়া বেড়াই।
ওরে।